হ্যালো, কথা কেটে যাচ্ছে তো। বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগছে, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে? এটা তো লোকের জীবন বাঁচায়।
অবিশ্বাস্য, গোটা Kolkata Police যেখানে ব্যর্থ, Kolkata Police যেটা পারলো না সেটা করে দেখালো তৃণমূলের মূর্খপাত্র সরি মুখপাত্র কুণাল ঘোষ। ট্যালেন্ট একবার দেখুন। আপনারা প্রতিদিন গালাগাল দেন সোশ্যাল মিডিয়াতে, একদম করবেন না। Kolkata Police যেটা করতে পারেনি সেটা করে দেখিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। একটা ভয়ঙ্কর চক্রান্ত ফাঁস করে দিয়েছেন বাংলার মানুষের সামনে, জুনিয়র ডাক্তারদের বাঁচিয়ে দিয়েছেন। অসাধারণ গল্প। কিন্তু একটা কথা বুঝতে পারলাম না যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নতুন নাটক শুরু করলেন জুনিয়র ডাক্তারদের ওপর হামলার গল্প, দলে এত ভালো একজন নাট্যকার থাকতে, ব্রাত্য বসুর কথা বলছি, তৃণমূলটা না করলেও যে ব্রাত্য বসুর নাম এই বাংলায় অন্তত নাটকের জগতে তার নাম ইতিহাস হয়ে থাকবেই। কেন তৃণমূল করছেন আমি জানি না। দলে ব্রাত্য বসুর মতন এত ভালো নাট্যকার থাকতে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নাটক করতে স্ক্রিপ্ট লেখার দায়িত্ব দিলেন কুণাল ঘোষকে। হে ভগবান, যা হওয়ার তাই হয়েছে, একেবারে ছড়িয়ে লাট। এত সিরিয়াস একটা ব্যাপার ঘটলো, একটা একটা চক্রান্তের জাল ফাঁস করলেন যেটা Kolkata Police করতে পারেনি, আর বাংলার মানুষ হাসছে। ভাবুন একবার, এত বড় ট্যালেন্ট, কুণাল ঘোষের মতন একজন মানুষের ট্যালেন্ট, পুলিশ যেটা পারেনি সেটা উনি খুঁজে বের করেছেন, তবু বাংলার মানুষ সেই ট্যালেন্টের সম্মান দিতে পারলো না। কি হলো আজকে, কিরকম নতুন নাটক শুরু হয়েছে সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কুণাল ঘোষ একটা ভয়ঙ্কর চক্রান্ত ফাঁস করেছেন। আমি আপনাদের কথা দিয়েছিলাম না যে খবরের মাঝেও আপনাদের জন্য এমন অনেক প্রতিবেদন নিয়ে আসব যেটা আপনাদের দৈনন্দিন জীবনযাত্রা, দৈনন্দিন যে লড়াই, তার মাঝেও অন্তত কিছুটা হলেও আপনাদের মুখে হাসি ফোটাতে পারবে। আর এখন এমনিতেই তো আমরা আন্দোলনের মধ্যে আছি, প্রতিবাদের মধ্যে আছি, ফলে এই প্রতিবাদের মধ্যে থেকেও যদি খবরের মাধ্যমে আপনাদের মুখে কিছুটা হাসি ফোটাতে পারি তাহলে জানবো সেটা আমার ক্রেডিট। কুণাল ঘোষ ভয়ঙ্কর একটা চক্রান্ত ফাঁস করে দিয়েছেন। একজন বাম এবং অতি বামের যে কথোপকথন সেটা তিনি ফাঁস করে দিয়েছেন। আমার অফিসে যারা কাজ করে তাদের একজন বলল, দাদা এর চেয়ে ভালো স্ক্রিপ্ট তো আমিও লিখতে পারতাম, কুণাল ঘোষ কাকে দিয়ে স্ক্রিপ্ট লিখিয়েছে? সে যাই হোক, কুণাল ঘোষ একজন বাম এবং অতি বামের কথোপকথন ফাঁস করেছে। শুধু এটা বুঝতে পারলাম না যে একজন বাম এবং অতি বামের কথোপকথন একজন অতি ডানের হাতে কিভাবে এলো। কুণাল ঘোষ ফাঁস করে দিয়েছেন কিভাবে দুজন বামপন্থী মানুষ এই জুনিয়র ডাক্তারদের ওপর হামলা করার চক্রান্ত করেছে। আপনারা অনেকেই শুনেছেন সোশ্যাল মিডিয়াতে, যারা শোনেননি তারাও একটু ছোট্ট করে শুনে নিন কিরকম ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস করেছেন কুণাল ঘোষ।
আঁকা না ব্যস্ত?
ফাঁকা।
বলছি সাহেব অর্ডার
সাহেব
অর্ডার করেছে
হ্যাঁ
চকলেট
হ্যাঁ,
ওড়াবার জন্য,
অর্ডার করলে করে দে।
কিন্তু এটা তো লাইনের নাই, মানে সবাই
হ্যাঁ,
সবাই প্রশ্ন করছে
কারা?
তো যারা আছে আপনারা,
হ্যাঁ, এখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
অঙ্ক কিছু মিলছে না আমার, কি বলতো এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কথা কেটে যাচ্ছে তো।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগছে, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে? এটা তো লোকের জীবন বাঁচে। হ্যালো,
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি,
হ্যাঁ,
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম, সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন, মনুষ্যত্ব কি একটা ব্যাপার আছে, কি কারণ কি।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
দাদু বলছি এই যে Nabanna মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু Kolkata র কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা,
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম,
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে বাপ্পার কাছে যাচ্ছি আমি।
হুম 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 হুম।
ধন্যবাদ।
ভয়ঙ্কর সমস্যায় পড়েছেন তৃণমূলের মুখপাত্র। এই আন্দোলনটাকে কাদের বলে দাগাবেন?
একবার দাগিয়ে দিচ্ছেন বামেদের আন্দোলন, কিছুক্ষণের মধ্যেই আবার বিজেপির অফিসের ছবি দেখিয়ে বোঝাতে চাইছেন যে এই দেখুন জুনিয়র ডাক্তাররা বিজেপির অফিসের টয়লেট ব্যবহার করতে গেছে, এটা বিজেপির আন্দোলন। খুব সমস্যায় পড়ে গেছেন কুণাল ঘোষ। বাংলার মানুষকে কি বোঝাবেন, কাদের আন্দোলন, বামেদের নাকি রামেদের? তাই দুজনকেই টেনে আনলেন। ও কুণাল দা, শুধু বামকে আর রামকে আনলেন, অধীরদা রাগ করবে না? বাম, রাম, কংগ্রেস, এসইউসিআই যতগুলো বিরোধী আছে সবাইকে একসঙ্গে জুড়ে দিন, তাহলে একেবারে এই দাগাবার চেষ্টাটা একদম দারুণ হয়ে যাবে। কি বললেন কুণাল ঘোষ, আগে শুনে নিন আপনারা।
এটা একটা ভয়ঙ্কর চক্রান্ত। আমরা বারবার বলছি, জুনিয়র ডাক্তারদের যে মূল বিষয়, মূল যে তাদের সহযোদ্ধা, সহকর্মী ধর্ষণ এবং খুন, ন্যায় বিচারের দাবিতে আমরাও আছি, কিন্তু এই আন্দোলনটাকে যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, যারা প্রভাব বিস্তার করছে এবং কিছু জুনিয়র ডাক্তারকে সামনে রেখে যারা অন্য খেলা খেলার কথা ভাবছে, এমনকি জুনিয়র ডাক্তারদের বলি দেওয়ার কথা ভাবছে। আজকে যদি রাত্রেবেলা হামলা হয়, আজকে কোনো সময় যদি হামলা হয়, তো সবাই ভাববে কালকে বৈঠক সাকসেসফুল হয়নি বলে শাসক দল বা তৃণমূল কংগ্রেস এসবে থাকছে। এটা তো আগে ছড়িয়ে পড়বে চারপাশে, একটা তো পাবলিক পারসেপশন তৈরি করিয়ে দেওয়া হবে। পুলিশ নিশ্চয়ই এর যথাযথ তদন্ত শুরু করে দিয়েছে এবং আমাদের অনুরোধ থাকবে এই গোটা জায়গাটায় কোনো বহিরাগত কোনোভাবে যেন ওখানে না ঢুকতে পারে। খাবারের সঙ্গে কে কি দেবে তার দায় কে নেবে? ওখানে এক একটা রাজনৈতিক দলের কেউ কেউ গিয়ে নানা রকম সব জিনিস দিচ্ছেন, কে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে? যা হবে তখন সরকারের দায়। ফেসবুক আছে, টুইটার আছে, যা হবে আগে সরকারের দায়। ফলে চূড়ান্ত সতর্কতার ব্যবস্থা হোক। বহিরাগতদের হাত থেকে, বহিরাগতদের দিয়ে, বহিরাগতদের প্রবেশ গোটা এলাকাটা বন্ধ করে দেওয়া হোক।
দলে ব্রাত্য বসু থাকতেও মমতা বন্দ্যোপাধ্যায় নাটক লেখার দায়িত্ব দিলেন কুণাল ঘোষকে। মানুষজন বলছে যারা এত বড় চক্রান্ত করবে তারা ওপেন ফোনে তিন মিনিট কথা বলবেই না। আর ফোন যখন শুরু হচ্ছে কি হ্যালো বা কারো নাম, হ্যাঁ বল, এসব কিচ্ছু নাই, একবারে সরাসরি কথাতে। কুণালদা যে দুজনকে দিয়ে এই রেকর্ডিংটা করালেন তাদেরকে ট্রেনিংটা ঠিক মতো দিতে পারেননি, বাংলার মানুষ বুঝে গেল। কুণালদা দাগাবার চেষ্টা করছেন বামেদের না রামেদের, কিন্তু এই আন্দোলনটা যারাই দাগাবার চেষ্টা করছেন এই আন্দোলনটা এখন আর কারো হাতে নেই। এটা জুনিয়রদের আন্দোলন ঠিকই, কিন্তু এটা এখন গোটা বাংলার মানুষের সাপোর্ট পাচ্ছে। যারা এখনো দাগাবার চেষ্টা করছেন একেবারে শুধরে যান। বৃষ্টি পড়ছে, জুনিয়র ডাক্তাররা শুধু চেয়েছিলেন ওয়াটারপ্রুফ কিছু বসার বা শোয়ার জায়গা দিতে। মানুষজন কি নিয়ে গেছে জানেন? দুর্গাপুজোর প্যান্ডেল নিয়ে গেছে। স্বাস্থ্য ভবনের সামনে দুর্গাপুজোর মতন প্যান্ডেল হচ্ছে এবং শুধু বসার বা শোয়ার নয়, চৌকি চলে গেছে।
কয়েক মিটার জুড়ে দুর্গাপুজোর প্যান্ডেল হবে, সেখানে চৌকি পাতা হচ্ছে, সেখানে গদি পৌঁছে গেছে। জল, শুকনো খাবার, মুড়ি, চিড়ে, কেক এত গেছে যে এই জুনিয়র ডাক্তাররা সাত দিন খেয়েও সারাতে শেষ করতে পারবে না। ভারী খাবার যাচ্ছিল না, একটা পোস্ট করেছেন শুধু তারা, দুপুরের খাবার এবং রাতের খাবারের সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়ে গেছে। গোটা রাজ্যের মানুষ গিয়ে পৌঁছে যাচ্ছেন সেখানে কিছু না কিছু নিয়ে। কেউ খাবার নিয়ে যাচ্ছেন, কেউ চিড়ে নিয়ে যাচ্ছেন, কেউ মুড়ির প্যাকেট নিয়ে যাচ্ছেন। জল তো এক কিলোমিটার জায়গা জুড়ে মোটামুটি প্রায় দশ মিটার অন্তর অন্তর এত জল জমা হয়েছে, পনেরো দিনও তারা শেষ করতে পারবে না। যে যেমন পাচ্ছেন জিনিস নিয়ে যাচ্ছেন। এটা দেখার পরেও যদি এই বাংলার কোনো রাজনীতিবিদ এখনো এই আন্দোলনটাকে দাগাতে চান, তাদের বলবো শুধরে যান। দাগাবার অনেক সময় পাবেন, কাদের আন্দোলন এটা চিহ্নিত করার প্রচুর সময় সুযোগ পাবেন। এখন শুধু চোখ ভরে প্রাণ ভরে আন্দোলন দেখুন। তেরো বছরের পরিবর্তনের সরকারে এই প্রথমবার এমন একটা অসাধারণ আন্দোলন দেখছেন আপনারা, যেখানে জুনিয়র ডাক্তাররা চার দিন ধরে Nabanna স্বাস্থ্য ভবনের সামনে বসে আছে রাস্তায়। সারি সারি বায়ো টয়লেট লেগে গেছে। কারা পরিষ্কার করছে জানেন? সল্টলেক লেক টাউন থানার এলাকার যারা বাসিন্দা আছেন, ওই এলাকার যারা বাসিন্দা তারা গিয়ে টয়লেট পরিষ্কার করছে। সল্টলেক লেক টাউন সমস্ত বাসিন্দারা তাদের বাড়ি খুলে দিয়েছে, যাতে এই ডাক্তার ছেলেমেয়েরা নিজেদের বাড়িতে টয়লেট করতে পারে। খাবার দাবারের কথা তো বললামই। প্যান্ডেল হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন না অনেক হলো, এবার উৎসবে মাতুন। উৎসব শুরু হয়ে গেছে স্বাস্থ্য ভবনের সামনের রাস্তায় দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। আমার মনে হচ্ছে আর কটা দিন যদি এইভাবে এরা বসে থাকে, দুর্গাপুজোটাও মনে হয় ওখানে হয়ে যাবে। অলরেডি ঢাক চলে এসছে, ঢাক বাজছে, উৎসব শুরু হয়ে গেছে। স্বাস্থ্যের সাফাই অভিযান, এই স্বাস্থ্যটা আমার আপনার প্রত্যেকের দরকার। স্বাস্থ্যের সাফাই করছে জুনিয়র ডাক্তাররা। কে এলো, কে বসলো, কে গেল, কে কি মনস্ক, কার কি রং, এই সমস্ত ভাবার অনেক সময় পাবেন। এই আন্দোলনটা এখন সেই সমস্ত দাগাবার, সেই সমস্ত চিন্তাধারার অনেক ঊর্ধ্বে চলে গেছে। যারা দাগাতে চান তাদের জন্য আরো সুবিধা করে দিচ্ছি আমি। এই জুনিয়র ডাক্তাররা আজকে চিঠি দিয়েছেন রাষ্ট্রপতিকে, দেশের রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন। সেই চিঠির প্রতিলিপি দিয়েছেন উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং দেশের স্বাস্থ্যমন্ত্রীকে। রাষ্ট্রপতি ছাড়া, উপরাষ্ট্রপতি ছাড়া বাকি যাদের কাছে চিঠি পৌঁছেছে, প্রধানমন্ত্রী এবং দেশের স্বাস্থ্যমন্ত্রী দুজনাই কিন্তু বিজেপির লোক। যারা দাগাতে চান, বাম এবং রামকে দাগাতে চান, তারা দাগাতে থাকুন। কিন্তু এই মুহূর্তে বাংলার সাধারণ মানুষ স্বাস্থ্যের সাফাই অভিযান চাইছে। তাই সমস্ত সাধারণ মানুষ এই আন্দোলনে এসে উপস্থিত হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যতই এই আন্দোলনটাকে নাটকবাজি করে দাগাবার চেষ্টা করেন, কুণাল ঘোষ যতই এটাকে নাটকবাজি করে দাগাবার চেষ্টা করেন, দাগানো যাবে না। মানুষ নিচ্ছে না এই মিথ্যা, মানুষ আর নিচ্ছে না। যে সমস্ত রাজনৈতিক দল, রাজনৈতিক পার্টি, রাজনৈতিক নেতা এখনো ভাবছেন যে সাধারণ মানুষকে বুঝিয়ে দেবো যে এটা কোনো একটা রাজনৈতিক দলের আন্দোলন, পারবেন না বোঝাতে। প্রত্যেকটি সাধারণ মানুষ, শুধু তৃণমূল ছাড়া প্রত্যেকটি সাধারণ মানুষ এই আন্দোলনের পাশে আছে। কুণাল ঘোষ সেজন্যই নাটকবাজিটা শুরু করলেন, যাতে তৃণমূলের তরফ থেকে কিছু হয়ে গেলেও যাতে আগেভাগেই বলে দেওয়া যায়, আমরা তো আগেই বলেছিলাম। এই চক্রান্ত Kolkata Police দেখতে পেল না। যে Kolkata Police Nabanna অভিযানের আগে, সাতাশে আগস্টের Nabanna অভিযানের আগে হাওড়া স্টেশন থেকে চারজনকে তুলে নিয়েছিল, তারা নাকি চক্রান্ত করেছিল, লাশ ফেলে দেওয়ার চক্রান্ত। কোনো লাশও পড়েনি, কাউকে অস্ত্র নিয়ে দেখিও নি। উল্টে উল্টে যে সমস্ত পুলিশ অফিসার এই চারজন ছাত্র সমাজের নেতাকে গ্রেপ্তার করেছিল তাদের বিরুদ্ধে তদন্ত হবে। এডিজি সাউথ বেঙ্গল, তার বিরুদ্ধেও তদন্ত হবে, কারণ তিনি জলজ্যান্ত মিথ্যা কথা বলেছিলেন। Kolkata Police Nabanna অভিযানের আগে জানতে পেরেছিল। কি জানতে পেরেছিল শুনুন আপনারা।
রাত্রে চারজনকে গ্রেফতার করা হয়েছে হাওড়া স্টেশন থেকে। এরা লাশ ফেলে দেওয়ার কথা বলছিলেন, সুনির্দিষ্ট পরিকল্পনা করছিলেন, যাদের আমরা গ্রেফতার করেছি অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র, অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, গুলি নিয়ে আজকে এইখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার পরিকল্পনা ছিল।
নমস্কার, শুভ্রজিৎ ঘোষ। নমস্কার, পুলকেশ পণ্ডিত। নমস্কার, প্রীতম সরকার। আমরা একটি ঘটনা জানাচ্ছি।
Kolkata Police, যাদের বিরুদ্ধে হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তদন্তের নির্দেশ দিয়েছেন, কেন এই চারটে লোককে গ্রেপ্তার করা হলো এবং তাদের বিরুদ্ধে যদি লাশ ফেলার অভিযোগ থাকে তাহলে তার কেন তাদের ছাড়াই হলো ঘন্টা চারেক পরে। Supratim Sarkar, এডিজি সাউথ বেঙ্গল, জলজান্ত মিথ্যা কথা বলেছিলেন। তাই বিনীত গোয়েল, Supratim Sarkar, ইন্দিরা মুখোপাধ্যায় এরা আর প্রেসের সামনে আসতে পারছেন না, কারণ তাদের মিথ্যাটা এই বাংলার মানুষ ধরে ফেলেছে। Kolkata Police যেটা পারলো না সেই চক্রান্তের জাল ফাঁস করে দিল কে? কুণাল ঘোষ। ও, এত বড় নাটক, তবু মানুষ হাসছে। ভাবুন, এত বড় একটা চক্রান্তের জাল ফাঁস করলো, এত ট্যালেন্ট কুণাল ঘোষের, তবু বাংলার মানুষ প্রশংসা করছে না। এমন একজন মানুষ যাকে মন্দিরের ঘন্টার মতন উঠতে বসতে লোকে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। কি বলবো কুণালদা, আপনার জন্য খুব কষ্ট হচ্ছে। আপনি এত বড় একটা চক্রান্তের জাল ফাঁস করলেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, প্রেস কনফারেন্স করে বোঝালেন বাম এবং অতি বামের কথাবার্তা, ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস করলেন। Kolkata Police কিচ্ছু জানতে পারল না।
ভাবা যায়, এত বড় ট্যালেন্টকে তবু এই বাংলার মানুষ গালাগাল দিচ্ছে, কি করতে পারে বলুন? কারা এই আন্দোলনের পেছনে আছে কুণালদা এখনো খুঁজে বেড়াচ্ছেন, রাম না বাম? আর ওই যে বললাম, রাম বামকে যখন টানছেন তখন কংগ্রেসেরও বাকি থাকো কেন? অধীরদা রাগ করবে, কুণালদা ওনাকেও টেনে নিন। এই আন্দোলনটা আর যাই হোক মানুষের আন্দোলন হয়েছে, তাই নাটকবাজি যেই করুক, দাগানোর চেষ্টা যেই করুক, এই আন্দোলন তেরো বছরের এই পরিবর্তনের সরকারের ইতিহাসে প্রথমবার মানুষ দেখছে। যারা দাগাবার চেষ্টা করছেন ঘরে বসে শুধরে যান, মানুষ নিচ্ছে না আপনাদের, কারণ মানুষ স্বাস্থ্যের সাফাই অভিযান চায়। সেটা যদি জুনিয়র ডাক্তাররা করে তাই সই, স্বাস্থ্যের সাফাই অভিযান দরকার। একা তিলোত্তমা বা অভয়া যাই বলুন না কেন, একা একটি নির্যাতিত নারী এই বাংলার মানুষের চোখ খুলে দিয়ে গেছে, জেগে ঘুমিয়ে থাকা বাংলার মানুষকে জাগিয়ে দিয়ে গেছে যে বাংলার স্বাস্থ্যে কি হাল, কি বেহাল দশা, যোগ্য ডাক্তারদের ফেল করিয়ে দেওয়া হচ্ছে, ডাক্তাররা পাশ করেও সার্টিফিকেট পাচ্ছে না, হাইকোর্টে ছুটতে হচ্ছে, লাশ বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে তৃণমূলের লোকজন। ভাবতে পারছেন, যারা ডেড বডি বিক্রি করে পয়সা কামায় তারা লাইভ স্ট্রিমিং কি করে করবে? এই নাটকবাজি আর চলছে না, এটা শুধু এখন কমেডি হয়ে গেছে। যে জন্য আমি এই প্রতিবেদন আপনাদের জন্য করলাম, যাতে আপনাদের মুখেও হাসি ফোটে এই কমেডি দেখে। কুণাল ঘোষের কমেডি, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা সিরিয়াস খবরের পাশাপাশি এই ধরনের কমেডি এবং নাটকবাজির ঘটনাও চেপে রাখতে দেব না।